একটা গ্রুপ প্রেসার করতেছে গণভোটের দিকে। গণভোটটাতে এত ইন্টারেস্ট কেন? প্রধান উপদেষ্টার তার ভেরিফাইড ফেসবুক পেজে উনি বলতেছেন গণভোটে হ্যাঁ বলো। একটা বাংলাদেশ নামক রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে উনি ইনফ্লুয়েন্স করতেছে মানুষকে কোথায় ভোট দিতে হবে। This is the country. আপনি আপনি এখানে নিরাপত্তা তো থাকবেই না, কারণ বাংলাদেশটা যাদের হাতে এখন, যারা বাংলাদেশের উনি দেখাচ্ছে ত্রাস। ওনার যে মব বাহিনী, ওনার যে মানে এটা কি বলবো, ওনার যে মিলিশিয়া, ওনারা মানুষকে দেখাচ্ছে ভয়, দেখাচ্ছে ত্রাস। কারণ এটা তো হতেই হতো যে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখছে, আওয়ামী লীগকে, এবং Awami League সতেরোটা আঠারোটা মাস যাবৎ অন the run. একটা মানুষ একটা রাজনৈতিক দল করলে যদি সে যদি অপরাধী না হয়, তাকে এরকম ভাবে ট্যাগিং করে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ট্যাগিং করে তাকে এভাবে কোণঠাসা তো করা যায় না। এবং এটা মঞ্জু ভাইদের বাংলাদেশ জাসদ সহ যারা যারা আছে সরকারের সাথে প্রত্যেকে এটাকে হইতে দিছেন। এবং যখন আওয়ামী লীগকে তারা মনে করছে কোণঠাসা করতে পারছে, এখন আসছে বিএনপির দিকে, এখন আসছে বামদের দিকে, এখন আসবে অন্যান্যদের দিকে। মহিলারা তো এর মধ্যে নিষ্পেষিত হচ্ছে। ইন্টারেস্টিং ফার্স্টটা দেখেন আপনি, আমাকে একটু সময় দেন।
হ্যাঁ, প্লিজ।
ইউনূস হ্যাঁ ভোটে ভোট দিতে বলতেছে, হ্যাঁ ভোটের আপনারা তো সবাই, মঞ্জু ভাই তো ডেফিনেটলি দেখছেন, প্রাচী আপাও দেখছেন। আমি হ্যাঁ ভোটের যে পয়েন্ট গুলো আছে, প্রথম কথা হচ্ছে আমাদের দেশের মানুষরা কি, গ্রাম অঞ্চলের মানুষরা কি এত লিটারেট, এত লম্বা লম্বা তারা চ্যাপ্টার পড়ে ফেলবে ভোটে, ভোট কেন্দ্রে যায়? কতক্ষণ একটা মানুষ ভোটের বুথে দাঁড়ায় দাঁড়ায় নরিশিকা নি র বা চ ন কালীন করে পড়ে এরকম চারটা দফা পড়বে না?
<chuckles>
বিপুল ভাই, is this funny?
Absolutely, absolutely.
Is this funny thing going on in the country? এখানে আরেকটা মজার ব্যাপার, আমি চারটা ইয়ে ইউনূসের জন্য পড়তে চাই না, একটা পড়তে চাই। একটা গ নাম্বার যেটা বলছে, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, সেখানে একান্নটা রাজনৈতিক নারী দল পার্টিসিপেট করছে, ত্রিশটা দলে নারী প্রতিনিধিত্ব নাই। কি বলবেন? সেই গণভোটে উনি বলতেছে হ্যাঁ বলো। আপনি মঞ্জু ভাই, I am sorry, এই যে একটা জিনিস হচ্ছে, এই যে এনার্কি, এই যে অ্যাট্রোসিটি বাংলাদেশে চলছে, এটা তো পারপাসলি করা হচ্ছে। তারা বাংলাদেশের এই নিরীহ মানুষকে কিছু হলে বলবে কি বাংলাদেশের মানুষ চায়। কত পার্সেন্ট মানুষ চায়? This is the first time বাংলাদেশের মানুষের ছাত্রদের একটা, মঞ্জু ভাইরা নিজেরা যখন আন্দোলন সংগ্রাম করছে, দাবি দাওয়া করছে, কোনো কোট কৌশল ছিল না, এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। যদি বাংলাদেশের মানুষ চাইতো তাহলে চব্বিশে মেটিকুলাস ডিজাইন করতে হইতো না, পয়সা ফালাইতে হইতো না, ওইটাও নব্বইয়ের আন্দোলনের মতো স্বতঃস্ফূর্ত হইতো, ওইটাও একাত্তরের মতো স্বতঃস্ফূর্ত হইতো।
ওটা হয় নাই। ওইটাও মানে নয় বছর এরশাদ হটানোর জন্য মানে লাগাতার একটা আন্দোলন সংগ্রামের একটা প্রসিডিওর হতো। বাংলাদেশের মানুষ হ্যাপি ছিল, বাংলাদেশের মানুষ হ্যাপি ছিল, কিন্তু সার্টেন পিপল, এই যে যারা এনজিওগ্রাম, যারা এখন ক্ষমতায় আছে, আসিফ নজরুলদের মতো লোক, তারপরে রাজনৈতিক দলগুলো নিজেদের কোনো গ্রহণযোগ্যতা পাবলিকের কাছে ছিল না, তারা সমস্ত কিছু মিলে মিটিকুলাসলি ডিজাইন করে এই সিচুয়েশনটা তৈরি করেছে। That is my understanding, that is my, আমি যেটাকে বুঝতে পারি। এবং সেটা পেরে আজকে বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে।